রংপুরের সাংবাদিকদের নামে হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার ও হুমকিদাতাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে রংপুর রিপোর্টার্স ক্লাব। সন্ধ্যায় রংপুর রেঞ্জ ডিআইজি মোহাম্মদ আমিনুল ইসলামের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শরীফ উদ্দিনের উপস্থিতিতে স্মারকলিপি দেন ক্লাব সভাপতি আব্দুল আজিজ চৌধুরী সাইদ ও সাধারণ সম্পাদক সরকার মাজহারুল মান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্মারকলিপিতে সাংবাদিকদের মিথ্যা মামলা, হুমকি এবং মারধরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয়। মাই টিভি ও আমাদের সময় সাংবাদিককে হুমকি দেয়া, রংপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি দৈনিক সংবাদ, গণকণ্ঠ এবং আমাদের কণ্ঠের প্রতিনিধির বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা ও চাঁদাবাজির মিথ্যা মামলা দায়েরের ঘটনায় উদ্বেগ জানানো হয়। বিক্ষুব্ধরা বলেন, এমন ঘটনা ঘটিয়ে স্বাধীন সাংবাদিকতাকে বাধাগ্রস্ত করা হচ্ছে। সাত দিনের মধ্যে দাবি পূরণ না করা হলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। স্মারকলিপি গ্রহণ শেষে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
আপনাদের স্মারকলিপির যে বিষয়বস্তু যেটা আছে এটা নিয়ে আমরা কাজ করব এবং সাংবাদিকরা যাতে যে কোনো ধরনের মিথ্যা মামলা বা যে কোনো ধরনের হয়রানি বা নিপীড়ন থেকে রক্ষা পেতে পারেন, এটা আইনানুগভাবে আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ।